আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো চাঁদের বুড়ি চরকা কাটে। চাঁদের বুড়ি চরকা কাটতো, এই কথাটা এককালে খুবই জনপ্রিয় ছিল এবং মানুষ তখন বিশ্বাসও করতো। সেই আগের জামানায়, আগের সেই প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল কথাগুলো, কথাটা, এই ইতিহাসটা আমরাও পাইছি, এখন পাওয়া যায় না। কারণ আমাদের সময় দেখছি আমাদের গ্রামে বা অঞ্চলে এই বিদ্যুৎ ছিল না। আমাদের কি সারা পূর্ব পাকিস্তানই তখন বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎটা তো আসলো ওই আইয়ুব খানের আমলে, ওই যে চন্দ্রঘোনা যে বিদ্যুৎ কেন্দ্রটা কাপ্তাই, ওই কাপ্তাই যে ওইটার মাধ্যমে আসছে, যদি সে কথা না, তখন তো কোথাও বিদ্যুৎ ছিল না। কারণ শহরে কোন গ্রামে কোন মানুষ কি করবে, উপভোগের তো তেমন জিনিসও ছিল না। ওই রাত্রে তারা বাইরেই তো এত তো বড় বড় দালান কোঠা কিছু ছিল না, টিনের ঘর, ছনের ঘর, শহরে বড় জোর টিনের ঘর এবং এক দুই তালা সর্বোচ্চ এবারে বড় লোক যে তার তিন তালা পর্যন্ত দালান ছিল। বাইরে আসতো ওই জ্যোৎস্না রাত্রে, আইহা করতো কি ওই চাঁদের চাঁদ দেখতো তারা, উপভোগ করতো, কালো কালো দেখা যেত, করতো যে গল্প করতো, বহু পুঁথি গল্প অনেক ছিল। ওই যে বুড়িতে একটু কালো কালো দেখা যেত, চরকা কাটতেছে, মানুষও বিশ্বাস করতো, আমরাও বিশ্বাস করতাম। বলতো যে চাঁদের বুড়ি চরকা কাটে রে। আসলে এগুলা কিচ্ছুই না, এগুলা অলিক কল্পনা, কিচ্ছু না। পরে দেখা গেলে এগুলা কিছুই না। তা আমি যেটা বলতেছি ওইটার আদলেই। কিন্তু আমাদের দেশের যে একটা বুড়ি ছিল, হেও বর্তমান ওই চরকা কাটা ধরছে, বুঝছেন না? চরকা কাটা ধরছে সেও। সে তো ওই পাঁচই আগস্ট যে পালিয়ে গেল ভারতে, যাইয়া শুধু ওই চরকা হাতে আছে, চরকা খালি কাটতেই আছে, কাটতেই আছে, বুঝলেন না? এই ভিডিও কল দেয় মাঝে মাঝে, মাঝে মাঝে দলীয় নেতাদের সাথে যোগাযোগ করে। ভারতের যে মোদি বাবুরা আছে, ভারতের বিভিন্ন আছে, অমিত দুভাল আছে, এদের সাথে আলাপ আলোচনা করে, এই করব ওই করব, লিস্ট করে রাখো, ইত্যাদি ইত্যাদি, বুঝলেন না? খালি দিল্লি না, অবস্থা আবার পরিবর্তন করে। ওই কলকাতায় ছিল, কলিকাতার দলের পলাতকরা আছে, তাও হাতে আবার মিটিং করে। এগুলো সব জানি তো আমরা, সবই জানি তো, কিছুই তো গোপন থাকে না। তে সবচেয়ে দুঃখের বিষয়, দুঃখের বিষয় মানে বললাম না যে চাঁদের বুড়ি যেরকম অলিক একটা বিষয়, আসলে চাঁদের বুড়ি টুড়ি বলতেও কিছু নাই, চরকা কাটাও কিছু নাই। তা আমাদের ওই বুড়ির অবস্থাও তাই দাঁড়াইছে। বুড়িতে যে এই ষোলো বছর যাবৎ পাঁচ ছয় হাজার মানুষ খুন করলো, কয়েকটা গণহত্যার মধ্যে গুপ্ত খুন, ক্রস ফায়ার, তারপর আয়না ঘরে, তারপর সর্বশেষে যে ওই গণহত্যাটা করলো, জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অনেক হাজার মানুষ আহত এখনো, আর চোদ্দশো মানুষ সে হত্যা করছে, তার নির্দেশে হত্যা হয়েছে, জাতিসংঘের রিপোর্ট। আর টাকা পয়সা লুটপাট চুরি কত যে তার ই নাই, কিন্তু এই চাঁদের বুড়িতে এগুলা স্বীকার করে না। সবচেয়ে দুঃখিত, চাঁদের বুড়ি যেরকম অলিক, সে তো এখন অলিক হয়ে গেছে চাঁদের বুড়ি, কিন্তু তার যে অনুসারীরা কোটি কোটি আছে এই দেশে, অন্যান্য দেশে, তারাও ওইগুলো বিশ্বাস করে যে বুড়ি যেটা সরকার মাধ্যমে কাটে এটা ঠিকই আছে যা বলে। এই যে এত বড় অপরাধী, এতগুলো অপরাধ, জাতিসংঘের রিপোর্টটাও বিশ্বাস করে না। এটা দুঃখিত আমরা, মানব জাতির একটা অবমাননা, মানব জাতির কলঙ্ক। ফেরাউন ফেরাউন নমরুদ এরাও এত দুষ্ট ছিল না, বুঝছেন না? এত দুষ্ট ছিল না, এত দুষ্ট মহিলা তার জন্মায় নাই। তে কাজেই চাঁদের বুড়ি যেরকম অলিক কল্পনা কিছুই না আসলে। এই বুড়িও ওখানে যতই চরকা কাটুক, যতই চরকা কাটুক, এই সুতায় কাজ হবে না, বুঝলেন না? কোনোখানে চান্স পায়ও না এই পর্যন্ত, হবেও না। কাজেই ওই চাঁদের বুড়ি চরকা কেটে লাভ নাই, একসব ভুয়া ভুয়া ভুয়া। তে ভালো থাকুন বন্ধুগণ।